হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো দেখো আমের সময় কিন্তু প্রায় ফুরিয়েই এসেছে, তো ভাবলাম আম দিয়ে কিছু একটা বানিয়ে নিই। এর জন্য আমগুলোকে দেখো ভালোভাবে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিয়েছিলাম, তার সাথে চিনি নুন দিয়ে ভালোভাবে কিন্তু পেস্ট করে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম সামান্য গোটা এখানে মৌরি, আর তার সাথে দিয়ে দিলাম সুজি, আর তার সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু দুধ দিয়ে এটাকেও কিন্তু ভালোভাবে মিক্সার গ্রাইন্ডারে ভালোভাবে কিন্তু এটা একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমি এখানে একটা গোটা প্যাকেট 10 টাকার যে প্যাকেটগুলো হয় সুজির গণেশের, তো সেই প্যাকেটটা কিন্তু পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো উপকরণটা দেখলে খুব সামান্য উপকরণ, আম আর সুজি আর সামান্য দুধ আর মৌরি আর নুন চিনি দিয়ে কিন্তু তোমরা একটা অসাধারণ রেসিপি বানিয়ে নিতে পারো। এই বৃষ্টি পড়ছে তার মাঝে কিন্তু একটা অসাধারণ ভাজা। তো দেখো এটাকে বলা হয় আমের পিঠা। তো আমি এখানে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ পেস্টটা কিন্তু খুব পাতলা হবে না। যদি তোমরা পাতলা বানিয়ে ফেলো, দুধ যদি বেশি দিয়ে ফেলো, তাহলে কিন্তু কড়াতে ভালোভাবে কিন্তু এটা ফুলবে না। তো এরপর এই পর্যায়ে দেখো চলে এসেছি। তো এরপর দুটো মিক্স ভালোভাবে মিক্সচারকে কিন্তু আমি এখানে ভালোভাবে মিশিয়ে নেব। তো এখানে আমের যে মিশ্রণটা করেছিলাম আর সুজির যে মিশ্রণটা করেছিলাম, এই দুটোকে কিন্তু ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। তো একসঙ্গে মিশিয়ে ভালোভাবে কিন্তু এটা নিতে হবে। তারপরে একে রেস্টে 5 মিনিট রেখে দিতে হবে। এতে করে সুজিটা কিন্তু আরও ভালোভাবে একটু ফুলে উঠবে আর খেতেও ভালো লাগবে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কীরকমভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো আমি এটাকে মিশিয়ে ভালোভাবে কিন্তু চাপা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো তারপর কড়াতে তেল দিয়ে দেবো। আর অবশ্যই তোমরা কিন্তু জানাতে ভুলবে না তোমাদের এই রেসিপিটা কীরকম লাগলো। তো অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর অবশ্যই কিন্তু পাশে থাকো আর কমেন্টে জানিও কীরকম হয়েছে। আর তোমরাও কিন্তু আম শেষ হওয়ার আগে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করো, কারণ যেই সময়ে যেটা সেই সময়ে সেটা খাওয়া কিন্তু খুবই দরকার। আর প্রত্যেক দিন আম খাওয়ার থেকে এরকমভাবে যদি নতুনত্ব রেসিপি বানানো যায়, বাড়ির লোকেরাও খুশি হয়ে যায় আর নিজেরও মনটা ভালো হয়ে যায়। আর এরকম ঝিমঝিম বৃষ্টি পড়ছে, তার মাঝে একটা নতুনত্ব রেসিপি তো দারুণ। দেখো এই পর্যায়ে কড়ার তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আর এর মাঝে আমি দিয়ে দিলাম কিন্তু মিশ্রণটা। এরপরে তোমরা দেখবে কি সুন্দরভাবে কিন্তু ফুলে উঠবে। আর এটাকে কিন্তু তোমরা হালকা মিডিয়াম, যে আমাদের গ্যাসের লো ফ্লেম হয়, তো সেখানে লো অ্যান্ড মিডিয়াম দিয়ে কিন্তু তোমরা এটাকে ভাজবে, নাহলে কিন্তু ওপরটা কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু কাঁচা রয়ে যাবে। তো এই পর্যায়ে এটা কিন্তু তোমাদেরকে হালকায় করতে হবে, গ্যাসকে কমিয়ে কমিয়েই কিন্তু করতে হবে তোমাদের এই রেসিপিটা। তো এর জন্য একটু ধৈর্যের প্রয়োজন হয়, কারণ এক একটা পিঠা বানাতে প্রায় 2 মিনিট 3 মিনিটের মতো সময় লাগে। তো দেখো এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, ওপরেও হালকা কালার চলে এসেছে এবং ভেতরটাও কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ।
এই দেখো আমি একটার পর একটা কিন্তু এটা বানিয়ে নিচ্ছি। আর যেহেতু আমার মা এসেছে তো ভাবলাম এটা একটু বানাই। আর যেহেতু মা বাড়িতে একাই থাকে, কিছু বানিয়ে নিজের খেতে ইচ্ছা করে না একার জন্য, তো ভাবলাম যে সবাই মিলেই খাওয়া যাবে। তো দেখো আমার কিন্তু এখানে পিঠেগুলো একটার পর একটা আমি রেডি করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে কিন্তু ওপর নিচে ভালোভাবে কিন্তু ফুলে উঠছে। আর যখনই দেখবে কোনো মিশ্রণ এইভাবে ফুলে ওঠে তখন কিন্তু সেই মিশ্রণটা একদম ঠিকঠাক থাকে। তো তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে নিও। একটা তোমাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি যে কীরকমভাবে এটা হয়েছে। আর দেখো ওপরটা হচ্ছে লাল কালার আর ভেতরটা হচ্ছে কি সুন্দর আমের যে পাকা আমের একটা কালার হয় না, সেই পাকা আমের কালার। তো দেখে কিন্তু একদম জিভে জল চলে আসছে। তো বন্ধুরা জিভে যেরকম জলও চলে আসছে, রেসিপিটাও কিন্তু সেরকম জিভে জল আসার মতোই। তো তোমরা অবশ্যই তোমাদেরকে বলবো বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো আর অবশ্যই আমাকে জানিও কীরকম হয়েছে। তো মা বেরিয়েছিল একটু আমার মেয়েদেরকে নিয়ে পার্কে যাচ্ছিলো, তাই মাকে বললাম মা একটা টেস্ট করো, যেহেতু প্রচণ্ড গরম ছিল। তো মা বলে একটু ঠান্ডা হলে খাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, পাশে থেকো।